মসজিদের কেশিয়ারের কাছে মসজিদের এক লক্ষ টাকা আছে কমিটিকে না জানিয়ে কেশিয়ার এই টাকা দিয়ে ব্যবসা করলে কতটুকু হালাল হবে মসজিদের কেশিয়ারের কাছে যে টাকা থাকবে সেই টাকাটা তার কাছে আমানত এই টাকা কমিটিকে না না যদি কমিটিকে জানানো হয় আর কমিটি বলে ঠিক আছে আপনি ব্যবহার করেন তারপরও তার জন্য ব্যবহার করা যায় কারণ এই টাকা কমিটির কারণ নিজের টাকা না এই টাকার মালিককে আল্লাহ সবাই আল্লাহর ঘরে দিয়ে দিয়েছে আল্লাহকে আল্লাহর তরফ থেকে আল্লাহর ঘরের খেদমতে ব্যয় করবে কমিটির লোকজন তারা সেবক মাত্র এমন কি তারা নিজের পকেটের টাকাও যদি দান করে দান করার পরে ওটার ওনার না ওটার মালিক কে এখন আল্লাহ তাআলা এই আল্লাহর টাকাটা তিনি কাউকে দেয়ার اختیار তার অনেক ক্যাশিয়াররা আছেন অনেক কমিটির লোকেরা আছেন তারা মনে করেন টাকাটাতে পড়েই আছে আমি একটু ব্যবহার করি না ভাই এটা আগুন ইন্না আল্লাহ ইয়ামুরুকুম আন তু আদুল আল্লাহ নির্দেশ করেছেন আমার জন্য রক্ষা করে লা দ্বীন লি মлла আমানত আল্লাহ ওই ব্যক্তির কোন ধর্ম নাই iman নাই যে ব্যক্তির আমানত দারিতা নাই আপনার কাছে এটা আমানতে টাকা এটা আপনি খরচ করতে পারবেন না এটা যেভাবে আছে সেভাবে রাখবেন প্রয়োজন শুধুমাত্র ওই মসজিদের কাজে আপনি কমিটি যখন সিদ্ধান্ত নেবে সেই অনুযায়ী খরচ করবেন ভালো কাজে এবং মসজিদের কল্যাণে আপনি নিজের কাজে এটা খরচ কমিটির লোকজন যদি বলে যে আমরা হাওলাত দিয়ে দিলে মসজিদের টাকা কাউকে এই اختیار কমিটির নাই কারণ তাদের নিজস্ব টাকা কথাকে কি পারছি